আসসালামু আলাইকুম, Poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে আমাদের সোনালি বাচ্চা আসবে, সোনালি সুপার হাইব্রিড বাচ্চা আসবে ইনশাল্লাহ। তো আমাদের এই যে ব্রুডিং রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে ব্রুডিংয়ের কাজ চলছে। প্রত্যেকটা গার্ডার আলাদা আলাদাভাবে রেডি করা হচ্ছে। এগুলোকে বলা হচ্ছে গার্ডার, এগুলো হচ্ছে গার্ডার। উপরের যেটা দেখতে পাচ্ছেন, যেটাতে চারটা করে লাইট দেয়া আছে, এটা হচ্ছে হোভার, এটা হচ্ছে হোভার, এটা হচ্ছে গার্ডার। আর আমাদের এই যে এই প্রত্যেকটা গার্ডারের মাঝে এতটা ফাঁকা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের গরমের কারণে, বিশেষ করে গরমের কারণে এভাবে ফাঁকা করে দেওয়া হচ্ছে যাতে তেমন একটা সমস্যা না হয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের প্রত্যেকটি হোবারে দুইটা এনার্জি বাল্ব, দুইটা করে আপনার 100 ওয়াট, দুইটা 100 ওয়াট, দুইটা এনার্জি বাল্ব, এভাবেই আমাদের গার্ডারগুলোতে দেয়া হয়েছে, হোবারে দেয়া হয়েছে প্রত্যেকটা গার্ডারে। তো দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে লাইন করে হোবার দিয়েছি, গার্ডারগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে গরমের কারণেই। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই যে তুষগুলো আমরা ভেতরে দিচ্ছি, এই তুষগুলো কিন্তু সমান করে দিতে হবে। সমান করে দিতে হবে এই কারণে যে আমরা যেই পেপারটা বিছিয়ে দেব উপরে বাচ্চা ছাড়ার পূর্বে, এই পেপারটা যেন একেবারে সমানভাবে বসে। এই ক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনার পানি পড়বে না, পানি পড়বে না, সব কিছু সমানভাবে থাকবে। এ হচ্ছে আমাদের সেই সুপারভাইজার মঞ্জুরুল আলম বাচ্চু আঙ্কেল, তিনি এইভাবে সমান সমান করছেন। প্রায় আপনার 1 ইঞ্চির মতো পুরো আছে, 1 ইঞ্চির মতো মোটা করে দেয়া আছে তুষ, প্রায় 1 ইঞ্চির মতো আমাদের এই প্রত্যেকটা গার্ডারের মধ্যে তুষ মোটা করে দেয়া আছে প্রায় 1 ইঞ্চির মতো, এবং এভাবে কিন্তু সমান করে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে পুরোটাই সমান করে ফেলা হবে, যাতে করে আপনারা এইভাবে চিক্স ফিডার দিয়ে সমান করতে পারেন, অথবা আপনারা কাঠের কোনো কিছু দিয়েও সমান করতে পারেন। আমাদের প্রত্যেকটা গার্ডারের যে পরিমাপ, প্রত্যেকটা গার্ডার হচ্ছে 10 স্কোয়ার ফিট করে, প্রত্যেকটা গার্ডার 10 স্কোয়ার ফিট করে রয়েছে। আর আমাদের এক একটা গার্ডারে আমরা 500 করে বাচ্চা দেবো ইনশাল্লাহ। এক একটা গার্ডারে 500 করে বাচ্চা গেলে, এখানে গার্ডার আছে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা গার্ডার, 8টা গার্ডারে আমাদের প্রায় 4000 বাচ্চা যাবে ইনশাল্লাহ। আমাদের 4000 বাচ্চাই আসবে।
যে কারণে আমরা 10 স্কোয়ার ফিট করে এক একটা গার্ডার করেছি। এভাবে মোট 8টি গার্ডার করেছি। তো 8টি গার্ডারে হচ্ছে আপনার 4000 বাচ্চা যাবে। এক একটি গার্ডারে দেখা যায় যে 500 করে বাচ্চা এক একটি গার্ডারের মধ্যে থাকবে। তো 500 করে বাচ্চা আপনারা 10 স্কোয়ার ফিট যদি গার্ডার করেন, সেই ক্ষেত্রে কিন্তু 500 করে বাচ্চা অনায়াসে ছেড়ে রাখতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমরা কিন্তু আমাদের ব্রুডিংয়ের নিয়মিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে কিনা দেখা যায় যে আমাদের ব্রুডিংয়ের কোন অবস্থার কোন পরিবর্তন ঘটছে সেটা আপনারা যাতে জানতে পারেন। এই মৌসুমে আমরা কিভাবে ব্রুডিং দেখা যায় যে পরিচালনা করছি সেটা যাতে জানতে পারেন ইনশাল্লাহ। তো সেজন্য আমরা নিয়মিতই আমাদের এই বাচ্চার ব্রুডিংয়ের ভিডিওটা শেয়ার করব। কারণ হচ্ছে যে আপনার বাচ্চার ব্রুডিংটা যদি আপনি ভালোভাবে পরিচালনা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি ভালো হবে, মুরগি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মুরগি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি ব্রুডিং ভালোভাবে পরিচালনা করতে পারেন। আর যদি ব্রুডিং পরিচালনার মধ্যে দেখা যায় যে কোনো রকমের সমস্যা হয়, ব্রুডিং পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে এবং মুরগিও কিন্তু ভালো হবে না। ভালো মুরগি চাইলে পারে অবশ্যই ব্রুডিংয়ে ভালো যত্ন নিতে হবে। ব্রুডিং যেই পদ্ধতিতে করতে হয় সেই পদ্ধতিতেই করতে হবে, নাহলে কিন্তু বাচ্চা ভালো থাকবে না, আর পরবর্তীতে আপনার মুরগিও ভালো হবে না, বাচ্চা বিভিন্ন ধরনের অসুস্থতা বিরাজ করবে। তো আপনাদের যদি ব্রুডিং সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন। আর এখানে আমরা দেখা যায় যে চিক্স ফিডারগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপর আবার নতুন করে ধুয়ে আয়োসিনের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটার উপরে এই যে আপনার ফিডারের উপরের যে এগুলো রয়েছে এগুলো লাগিয়ে দেওয়া হবে এই চিক্স ফিডারগুলোতে। প্রাথমিকভাবে আমরা চিক্স ফিডারগুলো ব্যবহার করছি। আর পাশাপাশি আপনার এই যে ছোট যে ড্রিঙ্কারগুলো আছে, তো এগুলো ব্যবহার করছি পানি দেওয়ার জন্য। আমরা এক একটা গার্ডারের মধ্যে প্রাথমিকভাবে 5টা ড্রিঙ্কার আর 5টা চিক্স ফিডার ব্যবহার করব এক একটা গার্ডারে, অর্থাৎ আমাদের 100 বাচ্চার জন্য একটা করে দেখা যায় যে চিক্স ফিডার, একটা করে ড্রিঙ্কার। এটা হচ্ছে একেবারে প্রাথমিক শুরুর দিনে, আজকের দিনে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা বাচ্চার একেবারে আপনার গার্ডারে ছাড়া থেকে শুরু করে আপনাদের সঙ্গে নিয়মিতই এটার ভিডিও শেয়ার করব। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে যে কোন কোন ওষুধগুলো যাচ্ছে এটা কিন্তু জানা খুবই জরুরি। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ওষুধের একটা বড় লিস্ট যাতে আমরা দিয়ে দিই। আসলে দেখেন, ওষুধটা হচ্ছে বাচ্চার বা মুরগির পরিস্থিতির উপরে ভিত্তি করে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখা যায় যে ওষুধটা ওষুধের যে লিস্টটা ওইভাবে দিলে পারে, আপনি যদি একইভাবে প্রয়োগ করেন সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। দেখা যাবে যে বাচ্চার একটা সমস্যা দেখা দিয়েছে, তখন ওষুধের মধ্যে পরিবর্তন ঘটাতে হবে। কিন্তু ওষুধের মধ্যে যদি পরিবর্তন না ঘটান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। এজন্য আমরা আমাদের বাচ্চার পরিস্থিতির উপরে নির্ভর করে ইনশাল্লাহ আমরা নিয়মিতই কোন কোন ওষুধ দিচ্ছি, কতদিন পর্যন্ত ওষুধটা চলবে এবং ওষুধের যে ডোজটা রয়েছে সেটাও আমরা ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো এটা আমাদের যেই ফার্মের কিনা উপরের টিনগুলো পাল্টানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে জিএফসি ফোম লাগানো হয়েছে। আমরা এই ফার্মে আর কি বাচ্চার ব্রুডিং করছি। এটাতে ইনশাল্লাহ আজকে বাচ্চা ওঠানো হবে। দেখতে পাচ্ছেন যে উপরের পরিবেশটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এখানে কোনো রকমের দেখা যায় যে আপনার পাটখড়ির যে একটা ইয়ে ছিল আগে আমাদের এখানে, উপরে যে পাটখড়ি একটা স্তর ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন আর কোনো আপনার দেখা যায় যে বেশিরভাগ মাকড়সা জমা সেটা আর হবে না। আবার পাটখড়ি অনেক সময় ভেঙে ভেঙে পড়ে, সেটাও হবে না। পাশাপাশি দেখা যায় যে আপনার যেই পোকামাকড়, বিশেষ করে ইঁদুরের যে একটা উৎপাত থাকে সেটাও ইনশাল্লাহ হবে না। তো যাই হোক, এটার অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে গরমও বেশ অনেক পার্সেন্ট কমে যাবে ঘরের মধ্যে। আরেকটি বিষয় হচ্ছে যে উপর থেকে কোনো পানীয় ভেতরে পড়বে না। যদি দু একটু টিনে দু একটা জায়গায় হঠাৎ একটু সমস্যা থাকে সেটাও আশা করি যে আর পড়বে না। তারপরেও আমাদের আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে আমরা যে অ্যাঙ্গেলের সাথে উপরে যে টিন দিয়েছি সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই জিএফসি ফোমই চেকন করে কেটে দিয়েছি যাতে কিনা টিনের সঙ্গে অ্যাঙ্গেল লেগে না যায়, এতে করে মরিচা ধরবে না সহজে। তো আপনারা এই পদ্ধতিটাও আপনাদের খামারে ব্যবহার করতে পারেন। আপনারা যে টাকা দিয়ে পাটখড়ির মাচা দিবেন ওইটার থেকে আপনারা দেখা যায় যে আপনার এই জিএফসি ফোম ব্যবহার করলে এটা নানাবিধ সুবিধা রয়েছে। তো যাই হোক, আপনারা যে কোনো বিষয় বোর্ডিংয়ের বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ, আমরা সে অনুযায়ী উত্তর প্রদানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।